শেষ পর্যন্ত মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেল এবং মুখ্যমন্ত্রী এর আগেই পদত্যাগ ঘোষণা করেছিলেন। তারপরে ইঙ্গিত আসছিল যে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যেতে পারে। আর মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হতেই এ রাজ্যের একদল যারা রাজনীতিবিদ আছে তারা আশঙ্কিত এবং আরেক দল রাজনীতিবিদ তারা কিন্তু বেশ মজা দেখছে। তৃণমূল কংগ্রেস তাদের নেতাকর্মীদের একাংশ কিন্তু আশঙ্কিত যে শেষ পর্যন্ত একটা রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার মতন ক্ষমতা বিজেপি দেখিয়ে দিল। মণিপুর অনেক দিন ধরে অশান্ত। সেখানে মূল সমস্যাটা কি অনেকেই জানেন না। সেখানকার মূল সমস্যা হচ্ছে সেখানকার যে তিপ্পান্ন শতাংশ জনগোষ্ঠী মেইতেই সম্প্রদায়, তারা মাত্র দশ শতাংশ জমির অধিকারী। সমস্যাটা কেন হলো? সমস্যাটা তৈরি হলো উনিশশো উনপঞ্চাশ সালে যখন ভারতবর্ষের সঙ্গে মণিপুরের অধিগ্রহণ হয়, মণিপুর অফিসিয়ালি ভারতবর্ষে জয়েন করে। তার আগে একটা ব্রিটিশ প্রোটেক্টরেট ছিল, ওটা আমাদের নর্থ ইস্ট ফ্রন্টিয়ারের মধ্যে পড়তো ব্রিটিশ আমলে। সেই সময় ব্রিটিশরা এই সমস্যা জন্ম দিয়ে গেছেন। কি সেই সমস্যা? মেইতেই সেখানকার আদি বাসিন্দা, তারা মূলত সনাতন ধর্ম ফলো করেন, কিন্তু বেসিক্যালি দে আর কিছুটা ট্রাইবাল জীবনযাপন সেই সময় করতেন, ট্রাইবাল ক্যাটাগরিতে পড়েন বলে অন্তত তারা দাবি করেন। এবার সেখানে ব্রিটিশ আমলে মূলত সেখানে কাল্টিভেশনের জন্য, আফিম চাষের জন্য, আফিম কাল্টিভেশন, তারপরে বিভিন্ন সেখানকার অন্যান্য কাজকর্মের জন্য লেবারের প্রয়োজনে ব্রিটিশরা সেখানে পাশে বার্মা, বার্মাও তখন ব্রিটিশের আন্ডারে ছিল, বার্মা থেকে এই কুকি চিন কুকি জনগোষ্ঠীকে সেখান থেকে নিয়ে আসে, যারা আজকে ওখানকার সবচেয়ে বড় সশস্ত্র গোষ্ঠী কুকি, তাদেরকে আনা হয়। নাগাল্যান্ড থেকে নাগাদের নাগামিজদের আনা হয় এবং অন্যান্য বহু বাসিন্দা সময়ের সাথে সাথে মণিপুরে আসতে শুরু করেন, থেকেছেন দীর্ঘদিন ধরে তারা ওখানে আছেন। কিন্তু একেবারে আদি বাসিন্দা হচ্ছেন মেইতেই। এবং ভারতবর্ষ যখন স্বাধীন হলো তখন যেটা করা হলো, এবং ব্রিটিশ পিরিয়ডেও সেটা ছিল যে মেইতেইরা যেখানে আছেন সেখানেই তাদের থাকতে হবে, সেই জায়গা থেকে ছেড়ে অন্য জায়গায় যাইতে পারবেন না। এবং স্বাধীন ভারতবর্ষ মার্জারের পরেও দেখা গেল যে মেইতেইদের অধিকার কিন্তু খর্ব হয়ে গেল। মেইতেইরা যেখানে ছিলেন তাদেরকে সেখান থেকে অন্য জায়গায় যাওয়ার অনুমতি দেওয়া হলো না। যারা খ্রিশ্চিয়ান রয়েছেন কুকি চিন, তাদের অধিকার বাড়লো, কিন্তু এদের অধিকার বাড়লো না। এবং এই মেইতেই জনগোষ্ঠী তারা তাদের এসটি ট্রাইবাল স্ট্যাটাস চাইছে, সেটা নিয়ে তারা আন্দোলন করছে এবং বীরেন সিংয়ের সরকার সেটা দেওয়াতেই দেওয়ার চেষ্টা করাতেই গণ্ডগোলের সূত্রপাত। এর মধ্যে আমেরিকার একটা অ্যাঙ্গেল আছে। বলবেন সব কিছুতেই আমেরিকা আমেরিকা খোঁজেন কেন? ভাই আছে তো আমি কি করব। যেটা সত্যি সেটাই আপনাদের সামনে তুলে ধরাটা হচ্ছে আমাদের কর্তব্য। এখানে আমেরিকার ডিপ স্টেট দীর্ঘদিন ধরে সক্রিয় রয়েছে, বিভিন্ন মিডিয়ায় আপনারা শুনেছেন। কিভাবে সক্রিয় রয়েছে সেটা কিন্তু তারা কেউ বলেননি, আজকে সেটা আপনাদেরকে বলছি।
একটা অর্গানাইজেশন আছে, তার নাম হচ্ছে ফিয়াকোনা, F I A C O N A. এর মাথা যিনি, তার নাম হচ্ছে জন প্রভুদাস। বেসিক্যালি তামিলনাড়ুর বাসিন্দা ছিলেন, আমেরিকায় চলে যান এবং তিনি সেখানে ক্রিশ্চিয়ানিটিতে ধর্মান্তরিত হন, খ্রিস্টান হন এবং তিনি যে সংস্থা চালান তার নাম হচ্ছে ফিয়াকোনা। এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হচ্ছে Federation of Indian American Christians in America. এই জন প্রভুদাস কি করলেন? জন প্রভুদাস ওখান থেকে মিশনারিজদের একটা গ্রুপ চালান নর্থ ইস্টে, বিশেষ করে মণিপুরে। এই ফিয়াকোনা সংস্থা মণিপুরে খুবই অ্যাক্টিভ রয়েছে। এই সংস্থার কাজ হচ্ছে সেখানকার যারা ট্রাইবাল আছে সেই ট্রাইবাল জনগোষ্ঠীকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করা। এবং আপনারা জানেন যে এই মিজোরাম, মণিপুর, এই সমস্ত নর্থ ইস্টের দুর্গম যে অঞ্চলগুলো রয়েছে সেখানে খ্রিস্টান মিশনারিরা গিয়ে সেখানে ধর্মান্তরিত করছে। আসলে সমস্যাটা হচ্ছে ভারতের কোথায় জানেন? ভারতের নর্থ ইস্টের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে একমাত্র সেই চিকেন নেক শিলিগুড়ি করিডোর। এই শিলিগুড়ি করিডোরের ফলে এত দুর্গম এই যাতায়াতের পথ যে আমরা সেখান থেকে কানেক্ট করতে পারি না। দীর্ঘদিন ধরে এই অঞ্চল অবহেলিত ছিল এবং খুব সুচতুরভাবে ব্রিটিশরা এই যে বাংলাদেশ সৃষ্টি করেছে, এই বাংলাদেশ সৃষ্টি করতে গিয়ে ভারতের এই নর্থ ইস্টের সঙ্গে যোগাযোগটা আমাদের পুরো বিচ্ছিন্ন হয়ে গেছে, কার্যত বিচ্ছিন্ন। ওই একটা রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নেই, ওই সেবক রোড, সেবক রোড হয়ে আমাদের যেতে হবে গ্যাংটক, গ্যাংটক থেকে নর্থ ইস্ট, মানে প্লেন যোগাযোগ ছাড়া আর কোনো যোগাযোগ নেই। বর্তমানে মোদী সরকার এটার উপর চেষ্টা করছে, কিন্তু একদিনে তো আর সব পরিস্থিতি বদলে যাবে না। সমস্যাটা যেটা হচ্ছে, এই কানেক্টিভিটি যেহেতু নেই আমাদের, সেখানটা বহু দুর্গম অঞ্চল, সেইখানে ভারতবর্ষের এতদিন সরকারগুলি রীতিমতো ধ্যান দেয়নি বলেই চলে, সেদিকে একেবারে অবহেলিত ছিল। এটা তো বাস্তব সত্য। এবং দুর্গম অঞ্চল হওয়ার ফলে কি হচ্ছে, আমরা সেখানে কি যেতে পারি? এই সমস্ত রাজ্যগুলোতে বহু জায়গায় আপনারা খেয়াল করে দেখবেন, যেতে গেলে এক ধরনের পারমিট লাগে। বিদেশে যেতে গেলে যেরকম ভিসা লাগে, সেখানে নর্থ ইস্টের একাধিক রাজ্যে যেতে গেলে, আমি মিজোরামে গিয়েছিলাম, আমি নিজে আমার অভিজ্ঞতা বলছি, মাত্র সাত দিনের আমাকে ইনার লাইন পারমিট দিয়েছিল সেখানকার সরকার। এই সাত দিনের পারমিট মানে হচ্ছে সাত দিনের ভিসা। আপনি বিদেশেও গেলে এক মাসের ভিসা পাবেন, কিন্তু এখানে যেতে গেলে আপনাকে যে ওই ভিসা কিংবা ইনার লাইন পারমিট, এই ইনার লাইন পারমিট নিতে হবে, এক ধরনের ভিসা পদ্ধতি। সেই সাত দিনের ভিসার বেশি আপনাকে দেবে না, সাত দিনের থেকে আবার যদি বাড়াতে যান সেখান থেকে আপনাকে বাড়িয়ে দেওয়া হবে। হ্যাঁ, ব্যবস্থা খুব সহজ, কিন্তু আপনাকে যেতে হবে, লাইনে দাঁড়াতে হবে, তারপর পাবেন, একেবারে অন অ্যারাইভাল ভিসার মতন। তো এই অন অ্যারাইভাল ভিসা সিস্টেম বেশ কয়েকটা রাজ্যে চালু থাকার ফলে সেখানকার আমাদের নর্থ ইন্ডিয়ার থেকে বা সাউথ ইন্ডিয়া থেকে মেনল্যান্ড ইন্ডিয়া, মূল ভূখণ্ড থেকে সেখানে কানেক্টিভিটিটা কম, মানুষের যাতায়াত নেই, যোগাযোগ নেই। এখনও বহু জায়গা আছে যেখানে মোবাইলের ইন্টারনেট কানেক্টিভিটি নেই। স্বাভাবিকভাবে বিচ্ছিন্ন হয়েছিল এই সব অঞ্চলগুলো আমাদের ভারতবর্ষের এক একটা দ্বীপ অঞ্চলের মতন থেকেছে এবং ওখানকার মানুষের মধ্যেও একটা কিউরিওসিটি তৈরি হয়েছে, তাহলে ভারতবর্ষ কি আমাদের নিজেদের মনে করে না? সেখান থেকে বিচ্ছিন্নতাবাদ জন্মেছে। আর এই বিচ্ছিন্নতাবাদকেই ব্যবহার করছে সিআই এর মতো সংস্থা। এই সিআই এর মতো সংস্থাগুলো ওখানে অ্যাক্টিভ থেকে যে সমস্যাটা আজকে সৃষ্টি করছে, যেটা নিয়ে আপনারা বলবেন যে তাহলে মূল গন্ডগোলটা কোথায়? মূল গন্ডগোলটা হচ্ছে কোথায় জানেন? এই কুকি চিন আর মেইতেই, এদের মধ্যে একটা ধর্মীয় বিভাজন সৃষ্টি করা হচ্ছে। এই ধর্মীয় বিভাজনটা হচ্ছে কি, কুকি চিনরা ট্রাইবাল ছিলেন কিন্তু ধর্মান্তরিত হয়ে গিয়ে বর্তমানে তারা খ্রিস্টান। নাগামিজ যারা আছেন তারাও বেশিরভাগ খ্রিস্টান। তো মূলত হিন্দুদের সঙ্গে খ্রিস্টান পপুলেশনের একটা ক্ল্যাশ দেখানো হচ্ছে। কিন্তু মূল সমস্যাটা হচ্ছে সেখানে না, মূল সমস্যা হচ্ছে এই যে পার্বত্য অঞ্চলে যারা থাকেন কুকি চিন জনগোষ্ঠী এবং মেইতেইদেরও একটা অংশ এই পপি কাল্টিভেশনের সঙ্গে যুক্ত। ওখানে পপি এবং মারিজুয়ানা চাষ হয়। এই গাঞ্জা আর আফিম চাষের যে অবৈধ নেক্সাস, যেটার সঙ্গে বার্মা রিলেটেড আছে, নর্থ ইস্টের বেশ কয়েকটা রাজ্য রিলেটেড আছে, এই পপি কাল্টিভেশন যখনই বন্ধ করে দেওয়া হয়েছে তখনই গন্ডগোলের সূত্রপাত। মালদার কালিয়াচকে সেখানেও একটা সময় ব্যাপক এই আফিম চাষ হতো, লুকিয়ে চুরিয়ে ধান ক্ষেতের মধ্যে, পাট ক্ষেতের মধ্যে একটা অঞ্চলে চাষ হতো। যবে থেকে ভারত সরকার, বিশেষ করে narcotic control bureau, narcotic control bureau দপ্তরে একসময় আমার নিয়মিত যোগাযোগ ছিল, নিয়মিত যাতায়াত ছিল। নার্কোটিক কন্ট্রোল ব্যুরো যবে থেকে এই নর্থ ইস্টে, পশ্চিমবঙ্গে, গোটা এই অঞ্চলে, পূর্বাঞ্চলে আফিম চাষ বন্ধ করে দেওয়ার মুহিম শুরু করলো, তবে থেকে এই গন্ডগোলের সূত্রপাত। কালিয়াচকের যে গন্ডগোলটা হয়েছিল আপনাদের মনে থাকবে, কালিয়াচকের গন্ডগোলের পেছনে ছিল কিন্তু এই আফিম চাষ। আর বর্তমানে যে ঝামেলাটা চলছে নর্থ ইস্টে, তার মূল হচ্ছে এই আফিম চাষের দখলটা কার হাতে থাকবে। সরকার চাইছে আফিম চাষ বন্ধ করে দেবে, আর ব্যাস সেখান থেকে গন্ডগোলের সূত্রপাত। তাহলে তো ওদের রুজি রুটি নেই, এটা তো বাস্তব। ওখানে তো আর কোনো ইন্ডাস্ট্রি নেই, ওখানকার মানুষের চাহিদা এতদিন কম ছিল, কিন্তু কাঁচা টাকা চলে এলে মানুষের চাহিদা বাড়ে। বাইক হোক, দামি গাড়ি হোক, বা টিভি, ফ্রিজ, এগুলো কিনতে তো পয়সা লাগে। আফিম চাষ থেকে খুব ইজি ক্যাশটা আসছিল, আর এই ইজি ক্যাশটা এখন সরকার বন্ধ করে দিতে মূল সমস্যার সূত্রপাত। এই বন্দুক কেনার টাকা, আপনারা ভাবুন তো, সবার কাছে আপনারা দেখেছেন এক একজনের কাছে রাইফেল রয়েছে, সেটা চীন থেকে আসুক, বার্মা থেকে আসুক, বাংলাদেশ থেকে আসুক, যেখান থেকে আসুক, মূল বিষয়টা হচ্ছে বন্দুক কিনতে তো কেউ ফ্রিতে দেয়নি বন্দুকটা, বন্দুকটা তো তাদেরকেই কিনতে হয়েছে। এই টাকাটা আসছে কোথা থেকে? আর সেটাকে বন্ধ করার জন্যই সরকার আরেকটা অ্যাকশন প্ল্যান নিয়েছে, রাষ্ট্রপতি শাসন। তবে এই রাষ্ট্রপতি শাসন কি দীর্ঘস্থায়ী হবে? রাষ্ট্রপতি শাসন দীর্ঘস্থায়ী সেখানে যদি হয়, তাহলে আগামী পঞ্চাশ বছরে বিজেপি সেখানে ক্ষমতায় আসতে পারবে না। তাই বিজেপিকে আপনারা দেখবেন খুব দ্রুত এই রাষ্ট্রপতি শাসনটা তুলে নেওয়া হবে, ম্যাক্সিমাম এক মাসের মধ্যে। এই এক মাসের মধ্যে সরকার কি চাইছে? এক মাসের মধ্যে যেহেতু রাষ্ট্রপতি শাসন আছে, যেহেতু নির্বাচিত সরকার সেখানে ফাংশন করছে না, এখন কেয়ারটেকার গভর্নমেন্ট হচ্ছে কার? কেয়ারটেকার গভর্নমেন্ট রাজ্যপালের। স্বাভাবিকভাবে তারা নির্বাচিত জনপ্রতিনিধি নন, তাদের কাজ করতে অনেক ফ্রি হ্যান্ড তাদের পাওয়ার কথা, তাদের সমালোচনা আলোচনা একটু কম হয়। রাষ্ট্রপতি শাসনে যা হয়, গোটা দায়টা রাজনৈতিক জনপ্রতিনিধিদের সেটা থাকে না। ঠিক এই সময়টাতেই রাষ্ট্রপতি শাসন লাগু করার উদ্দেশ্য হচ্ছে এই যে সন্ত্রাসটা ওখানে চলছে, ওরা আমাদের নিজেদের মানুষ, একটু ভুল পথে গেছেন, এদের সঙ্গে টেররিস্টের মতো ব্যবহার হয় না। তাদেরকে বুঝিয়ে হোক, তাদের সঙ্গে গাজর আর লাঠির পদ্ধতি যেটা আছে, সাম দাম দণ্ডভেদ, এটা করে তাদেরকে সমাজের মূল প্রথায় নিয়ে আসতে হবে। যেভাবে নর্থ ইস্টের অন্যান্য জায়গায় আপনারা দেখেছেন আলফা অনেকটা কন্ট্রোলে চলে এসেছে। পশ্চিমবঙ্গের নর্থের দিকে যে সমস্ত আন্দোলনগুলো হচ্ছিল সেই আন্দোলনগুলো এখন অনেকটা কন্ট্রোলে চলে এসেছে। তা এই আন্দোলনটাকেও সরকার চাইছে যে বুঝিয়ে সাম দাম দণ্ডভেদ ব্যবহার করে যাতে আপাতত সেখানে শান্তি ফেরানো যায়, আর তারপর সরকারকে সরকারের ক্ষমতা ফিরিয়ে দেওয়া। ইতিমধ্যেই একটা বৈঠক হয়েছে এবং বৈঠকে পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন তার জন্য সর্বসম্মতি নেওয়ার চেষ্টা চলছে। বিরোধীদেরকেও ইনক্লুড করার চেষ্টা হচ্ছে, বিরোধীদের কাছ থেকেও সম্মতি নেওয়া হবে যে এমন কাউকে বিজেপি চাইছে না এর পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে বসিয়ে দিতে সেখানে, যে যাকে বসালে অন্যান্য সম্প্রদায়ের মানুষ ক্ষুব্ধ হয়ে যায়। একটা সর্বসম্মতিক্রমে একটা ভদ্রলোক, পছন্দের মানুষ, সবার পছন্দ হবে এমন মানুষকে বিজেপি চাইছে সেখানে, ওখানে মুখ্যমন্ত্রী, নতুন যিনি মুখ্যমন্ত্রী হবেন তাকে সেখানে মুখ্যমন্ত্রী করতে। এই স্ট্র্যাটেজি খুবই ভালো স্ট্র্যাটেজি, যার ফলে সাপও মরবে, লাঠিও ভাঙবে না। বিজেপির নিজের সমস্যা সেটাও সেখানে মিটিয়ে নেবে, ওখানকার মানুষের আশা আকাঙ্ক্ষা সেটাকেও মর্যাদা দেওয়া হবে। আর রাষ্ট্রপতি শাসনের এই যে সময়টা রয়েছে মাঝের একটা সময়, এই সময়টাতে তারা এই যে গোটা সমস্যাটা রয়েছে তার উপরে অনেকটা কন্ট্রোল নিয়ে আসবে। সেখানে বাংকার তৈরি হয়ে গেছে, সেখানে বন্দুক, গুল্লি, আফিম কি নেই, একটা অন্য দুষ্কৃতীদের দৌরাত্ম্যের স্বর্গরাজ্য তৈরি হয়ে গেছে। সেই স্বর্গরাজ্যটাকে এবার ভাঙার প্রয়োজন আছে, মহিষাসুর মর্দনের প্রয়োজন আছে। আর মহিষাসুর মর্দনের জন্যই এখন সেখানে সেনাও মোতায়েন করা হয়েছে, সিআরপিএফ মোতায়েন করা হয়েছে। এর মাঝেই দেখা গেছে যে সিআরপিএফ একজন ওপেন ফায়ার করে দিয়েছে এবং বলা হচ্ছে কোথাও কোনো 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 মিডিয়াতে দেখানো হচ্ছে যে দুজন মারা গেছে, কোথাও দেখানো হচ্ছে যে তিনজন আর্মি জওয়ান মারা গেছেন, সাতজন ইনজিওর্ড হচ্ছেন, এরকম একটা খবর আসছে। তো এই একটা ঘটনা ছুটপুট হচ্ছে, কিন্তু তার মধ্যেও যে বড় গন্ডগোলটা আছে সেটাকে দমানোর চেষ্টা হচ্ছে। বাংলাদেশ অনেকদিন ধরে বলছিল নর্থ ইস্টকে তারা কেটে দেবে, তাদের তো বলার যা সে যেটা ইচ্ছা হয় তারা বলে করে ফেলে, কিন্তু ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার তারা মুরদ নেই। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন আমেরিকাতেও রয়েছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার কথা হয়েছে, সেখানে এই ইস্যুটা উঠে আসবে। এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর সিনারিওটা অনেক বদলে গেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরই দেখলেন এই যে রাষ্ট্রপতি শাসন সেটা করা হলো, বাইডেন প্রশাসনের জমানায় কিন্তু করা হলো না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহরা একটা সেফ সময় চাইছিলেন যে যে সময়টা রাষ্ট্রপতি শাসন করলে গোটা পরিস্থিতি তাদের কন্ট্রোলে থাকবে।
এবং সেই পরিস্থিতিটা এখন তৈরি হয়েছে, সেই কারণেই রাষ্ট্রপতি শাসন করা হচ্ছে। আমেরিকার ইনভলভমেন্টটাও, ডিপ স্টেটের যে ইনভলভমেন্ট ছিল সেটা এখন অনেকটা কমে গেছে ভারতবর্ষের মধ্যে। সেই ইনভলভমেন্ট কমাতেই আপনারা দেখছেন যে বেশ কয়েকদিন ধরে খালিস্তানি আন্দোলন একদম চুপচাপ হয়ে গেছে। খালিস্তানি এখন আর ফ্ল্যাগ নাড়াচ্ছে না কোথাও, কোথাও ঝামেলা করছে না, ভারতবর্ষেও করছে না, ভারতবর্ষের বাইরে কানাডার মাটিতেও করছে না। খালিস্তান আন্দোলনটাকেও একেবারে দমিয়ে দেওয়া গেছে। আর এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা অনেক বড় সাকসেস। আপনারা দেখুন কানাডাতে, ওখানে জাস্টিন ট্রুডো, ওর সরকারটাও, জাস্টিন ট্রুডো নিজেও একবার রিজাইন দিয়ে দিতে হচ্ছে। জাস্টিন ট্রুডোর সরকার আগামী নির্বাচন হলে তাদের কি অবস্থা হবে সেটা আপনারা দেখবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কাজকর্ম, অনেকগুলো আমরা জানতে পারি না, টিভি মিডিয়ার মাধ্যমে ফলো করা হয় না, প্রয়োজন আছে, কিন্তু এগুলো করলে অনেক সমস্যা হয় বলে তারা করেন না। কারণ এই যে পর্দার আড়ালের খেলা, এটা পর্দার আড়ালে থাকলেই অনেকটা ভালো। যাই হোক, সে বিষয়ে বলছি না। মোটের উপর একটা ভারতের এই সময়টা অন্তত এই সমস্যার সমাধানগুলোর জন্য একটা ভালো সময়, আর সেটাই করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যাই হোক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর থেকে কি কি বেরোলো সেটা নিয়েও আশা করি আমরা একটা ভিডিও তৈরি করবো। যদি আপনারা চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব বাটন ক্লিক করলে আমাদের মনোবল অনেকটা বাড়ে। আর সাবস্ক্রাইব বাটন ক্লিক করার পাশাপাশি বেল আইকন প্রেস করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আপনারাই তো আমাদের শক্তি। ভালো থাকবেন।